আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে একদম ডিপ ম্যাজেন্টা কালার। এগুলো হচ্ছে Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ভিতরে একটা জলসা প্রিন্ট করা থাকবে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম ইউনিক একটা ডিজাইন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমি আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, বাসার ফুল ঠিকানাটা আমাদেরকে দিয়ে দিবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক ইউনিক, অনেক সুন্দর, অনেক বড় ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। একদম হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। কাতান তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই ইউনিক ডিজাইনগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ঈদের পরের আমাদের নতুন ব্লগ, ঈদের পর নতুন ভিডিওটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা টোটালি মানে শুধু এই ড্রেসটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আর যারা আমাদের এই ভিডিওটা নতুন দেখে থাকবেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে দেখতে পারেন। অ্যাভেলেবেল অসংখ্য ভালো মানের ড্রেস আছে, আপনারা চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। IMO WhatsApp নাম্বারে ছবি সেন্ড করে পাঠিয়ে দিলেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি শুধু দিয়ে দিবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে বেনারস কাতান, সফট বেনারস কাতান ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা এই প্রোডাক্টগুলোতে 100% পিওর কালার গ্যারান্টিটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 6টা কালার 6টা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম মুসুরি ডাল টাইপস কালার, একদম প্রিমিয়াম একটা কালার। এগুলো কালার শ্যামবর্ণ ফর্সা কালো, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা খুবই সোবার একটা ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই।
এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শন একদম ডিফারেন্ট একটা ডিজাইন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলোতে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওনাগুলো 5.5 হাতের, ইভেন ওনাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাবেন। আমাদের এই ড্রেসগুলো বডি থাকবে, বডি 80 বডি পাবেন, আর লম্বা থাকবে 48 পর্যন্ত আপনারা করতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার এই ইউনিক ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 1250 টাকা। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 6টা কালার, 6টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। অনেকে ব্ল্যাক, ইয়েলো, ব্ল্যাকের মধ্যে পছন্দ থাকেন, এটা হচ্ছে black and red and yellow colour কম্বাইন্ডের মধ্যে খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্ট। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই ভিউয়ার্স। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। এই ড্রেসটার দুপাশেই নেকের ডিজাইন করা আছে, আপনারা চাইলে যে কোনো একটা ফ্রন্টে দিয়ে নিতে পারবেন। একদম ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, বাসার ফুল ঠিকানাটা আমাদের ইমো WhatsApp এ আপনারা সেন্ড করে দিবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম লুকের মধ্যে Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে মাত্র 1250 টাকায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমরা ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, যেটা অল কোরিয়াতে নিয়ে থাকে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা কালার। এটা একদম লাইট পার্পেলের মধ্যে, অনেকে এটাকে ল্যাভেন্ডার কালার বলে থাকেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা অনেক সোবার একটা ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো মাত্র 1250 টাকা অফার প্রাইসে আমাদের Mahadi Fashion থেকে। আপনারা চাইলে ডেলিভারি ম্যান থেকে আমাদের এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে ডেফিনেটলি নিতে পারবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট অ্যান্ড ব্লুর মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটাই হচ্ছে জামার ফ্রন্ট। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার back portion, front and back similar print, same প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি একটু জাস্ট একটু ভিডিওর অপশন একটু দেখে দিচ্ছি। আমাদের এই ড্রেসগুলো প্রাইস হচ্ছে, আর সব প্রাইস হচ্ছে 1550 টাকা। হ্যাঁ, 1550 টাকা। আপনারা অনলাইন থেকে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে 1250 টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।